অন্নপূর্ণা ও ঈশ্বরীপাটনি লিখেছেন ভারতচন্দ্র রায়গুনাকর অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে পার কর বলিয়া ডাকিল রে সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটনি তরায় আনিল নৌকা বামার সরসুনি ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরীপাটনি একা দেখি কুলবধূ কে বট আপনি পরিচয় না দিলে করিতে নারী পার ভয় করি কী জানি কে দেবে ফের ফার ঈশ্বরীরে পরিচয় করেন ঈশ্বরী বুঝহ ঈশ্বরী আমি পরিচয় করি বিশেষণে সবিশেষ কহিবারে পারি জানো স্বামীর নাম নাহি ধরে নারী গোত্রের প্রধান পিতা মুখবংশজাত পরম কুলীন স্বামী বন্দ বংশখ্যাত পিতামহ দিলামরে অন্নপূর্ণা নাম অনেকের পতিতেই পতি মরবাম অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ কোনো গুণ নাহি তার কপালে আগুন কুকথায় পঞ্চমুখ কণ্ঠভরাবিস কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্ণিস গঙ্গা নামে সতাতার তরঙ্গ এমনি জীবন স্বরূপাশে স্বামীর শিরোমণি ভূত নাচাইয়া পতি ফেরে ঘরে ঘরে নামরে পাশান বাপ দিলা হেন বরে অভিমানে সমুদ্রেতে ছাপ দিলা ভাই যে মরে আপনা ভাবে তার ঘরে যাই পাটনি বলিছে আমি বুঝিনু সকল যেখানে কুলিন জাতি সেখানে কোন দল শীঘ্র আসি নায়ে চড় দিবা কি বা বলো দেবী কণ দিব আগে পারে লয়ে চলো যার নামে পার করে ভব পারা পার ভালো ভাগ্য পাটনি তাহারে করে পার বসিয়া নায়ের বাড়ে নামাইয়া পদ কিবা শোভা ফুটি কোকো নদ পাটনি বলিছে মাগো বৈশ্য ভালো হয়ে পায়ে ধরে কি জানি কুম্ভীরে যাবে লয়ে ভবানী বলেন তোর নায়ে ফরা জল আলতা ধুইবে পদ কোথা থুইব বল পাটনি বলছে মাগো শুনো নিবেদন সেউতি উপরে রাখো ও ওরাঙাচরণ পাটনির বাক্যে মাতা হাসিয়া অন্তরে রাখিলা দুখানি পদ সেউতি উপরে বিধি বিষ্ণু ইন্দ্রচন্দ্র যে পদ ধোয়ায় হৃদে ধরি ভূতনাথ ভূতলে লুটায় সে পদ রাখিলা দেবী সেউতি উপরে তার ইচ্ছা নাহি ইথে তপ তপসঞ্চারে সেউতিতে পদ দেবী রাখিতে রাখিতে সেউতি হইল সোনা দেখিতে দেখিতে সোনার সেউতি দেখি নির্ভয় এ তো মেয়ে মেয়ে নয় দেবতা নিশ্চয় তটে উত্তরিলা তরি তারা উত্তরিলা পূর্ব মুখে সুখে গজগমনে চলিলা সেউতি লইয়া কক্ষে চলিলা পাটনি পিছে দেখি তারে দেবী ফিরিলা আপনি সভয়ে পাটনি কহে চক্ষে বহে জল দিয়াছ যে পরিচয় সে বুঝিনু চল হেরো দেখো সেউতিতে থুয়েছিল পদ কাঠের সেউতি মোর হইল অষ্টাপদ ইহাতে বুঝিনু তুমি দেবতা নিশ্চয় দয়ায় দিয়াছ দেখা দেহ পরিচয় তব জব জানি নাহি ধ্যান জ্ঞান আর তবে যে দিয়াছ দেখা দয়া সে তোমার যে দয়া করিলা মরে এ ভাগ্য উদয় সেই দয়া হইতে মোরে দেহ পরিচয় ছাড়াইতে নারী দেবী কহিল হাসিয়া কহিয়াছে সত্য কথা বুঝহ ভাবিয়া আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশিতে চৈত্র মাসে মোর পূজা শুক্লা অষ্টমিতে এতদিন ছিনু হরিহরের নিবাসে ছাড়িলাম তার বাড়ি কন্দলের ত্রাসে ভবানন্দ মজুমদার নিবাসে রহিব বর মাগ মনোনীত যাহা চাবে দিব প্রণমিয়া পাটনি কহিছে জোর হাতে আমার সন্তান যেন থাকে দুধে ফাতে নমস্কার